Bir chattola TV.
চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা। বেলায়েত হোসেন বুলুকে আহ্বায়ক ও ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদকে সদস্য সচিব করে দুজন বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। গতকাল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই ঘোষণাটি দেন। চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করায় নতুন আহ্বায়ক ও সদস্য সচিবের নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও স্বেচ্ছাসেবক দল সেন্ট্রালকে কৃতজ্ঞতা জানিয়ে নগর স্বেচ্ছাসেবক দল মহানগর আহ্বায়ক কমিটির উদ্যোগে আনন্দ মিছিল বের করেন। মিছিলটি শুরু হয় নগরীর জামিয়াতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণ থেকে। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি নগর বিএনপির দলীয় কার্যালয় নসিমন ভবন গেলে নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ নতুন আহ্বায়ক কমিটিকে ফুল দিয়ে বরণ করেন। কমিটির উত্তরোত্তর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করেন নগর বিএনপি নেতা এরশাদুল্লাহ। আনন্দ মিছিল পরবর্তীতে একটি সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলুর সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ সহ আরও অনেকেই।
সংগ্রামী সদস্য সচিব, আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে রাশেদের নেতৃত্ব হওয়ার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক বক্কর ভাই সহ প্রত্যেক ছাত্রদলের রাজনৈতিক ওয়ার্ডের ওয়ার্ড জানি না। আমি 11টার পরে শুনেছি সম্পাদকবৃন্দ, আমি 5 থেকে আমাদের
চট্টগ্রাম মহানগর শাখা দীর্ঘ প্রতীক্ষার পর একটি কমিটি এসেছে।
তারেক রহমানের আস্থাভাজন নেতা সাদুল্লাহ ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক সফল সভাপতি, মহানগর বিএনপি সংগ্রামী সদস্য সচিব নাজিবুর রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বীর চট্টলার কৃতি সন্তান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধান আবুল হাশেম বক্করের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মাহবুবুর রহমান শামীমের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাবেক
আমাদের এদেরকে দল দলের জায়গায় জায়গা দিবে না। আমরা নগর বিএনপির নেতৃত্বে অতীতেও ছিলাম, আগামীতেও থাকবো এবং যতক্ষণ পর্যন্ত দেশনায়ক তারেক রহমান বাংলার মাটিতে পা না রাখে ততক্ষণ পর্যন্ত এবং তার পরবর্তী পর্যন্ত আমরা ভ্যানগার্ডের ভূমিকায় পালন করব। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার অভিভাবক
এবং এই নবগঠিত স্বেচ্ছাসেবক মহানগরের আমাদের ছোট ভাই এবং সাবেক স্বেচ্ছাসেবক দলের মহানগরের সদস্য সচিব এবং যিনি সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের বর্তমান আহ্বায়ক, নবগঠিত দলের আহ্বায়ক বুলু এবং জমিরুদ্দিন সরকার, তিনি সদস্য জয়িত নাহিদ, তিনি সদস্য সচিব নির্বাচিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের। আমি তাদেরকে আজকে এখানে বিশেষ করে মহানগর বিএনপিতে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই কমিটির সাথে একতা প্রকাশ করে আমরা একসাথে কাজ করব এবং বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।
Bir Chattola TV.